এক গ্লাস পানি নিয়ে আসেন যান এটা কি বললেন আপনি আমার বোনের সাথে কথা বলতে আসছেন বসতে না বসতে বললেন এক গ্লাস পানি নিয়ে আসো যাও এটা কেমন দেখাইলো না ব্যাপারটা এক গ্লাস পানি নিয়ে আসেন যান ওই আপনাদের বাসা কি পানি কম আছে নাকি না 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 এই গ্লাস নিচে পানি পানিটা একটু ভরে নিয়ে আসবি না আমাদের এখানে ডিপ লাগানো আছে একবারে মাটির তলদেশ থেকে পানি আসে খুব ঠান্ডা পানি আমার জুতাটা খোলান আমি হ্যাঁ আমার জুতাটা খোলেন ব্যথা পাচ্ছি তো সরি এবার সুন্দর করে জুতাটা মোছান ভাইজান এটা আপনি কি বলতেছেন জুতা বুঝবে কেন এগুলো তো মুচিদের কাজ ঘরের কাজের বুয়াদের কাজ কাজের মেয়েরা করবে কাজের ছেলেরা করবে ও কেন করবে এগুলো আমি আপনার এই জুতা টুতা পরিষ্কার করতে পারবো না জীবনে কোনোদিন এক গ্লাস পানিও ঢাইলা খাইনি আরেকজনে ঢাইলা খাওয়াই দিছি কে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভিতরে আসেন ভাই যান থ্যাংক ইউ বসেন আসতে তো কোনো সমস্যা হয় নাই না না এই বেশিক্ষণ থাকবো না ওই আপনার বোনকে একটু নিয়ে আসেন কথা বললে চলে যাই ঠিক আছে বসেন নিয়ে আসতেছি হ্যাঁ এখানে রাস্তা দাও যা যা বলে সুন্দর করে উত্তর দিবি না বলে কিছু মনে করেন না জি বলেন ওই আমার আব্বা মা তো ওনাকে দেখছে জি তা আসলে আমার আব্বা আমার পছন্দের বাইরে আমার কিন্তু কোনো পছন্দ নেই কিন্তু আমার কিছু শর্ত আছে শর্ত কি শর্ত অ্যাকচুয়ালি বর্তমানে তো বিয়ে শিখ করতে গেলে সব মেয়েরাই স্মার্ট পাওয়া যায় জি সুন্দর চুল কালার করে সব দিকে স্মার্ট কিন্তু ওই স্মার্টনেসটা আমার কাছে পছন্দ না তাহলে গুণী মেয়ে দরকার আমার বোনের তো অনেক গুণ যেমন পড়া লেখায় তেমন ঘরের কাজ দেখেন কত সুন্দর আমার বোন সমস্যা নেই আমি এক মাস অবজারভেশন করবো আপনাদের বাসায় থাইকা আমি এক মাস আপনাদের বাসায় থাইকা আপনার বোনের গুণগুলি অবজারভেশন করব মানুষ কি বলবে বিয়ের আগে আপনি আমাদের বাসায় থাকবেন খারাপ দেখায় না জিনিসটা বিয়ে তো আমি করবো এলাকার মানুষ করবে না তারপরেও আপনি ম্যানেজ করে অসুবিধা কি যদি আপত্তি থাকে তাহলে আমি চলে যাব। আর আপত্তি না থাকলে তাহলে তার কোনো কথা নেই আত্মীয় স্বজনরা কি বলবে জানতে পারলে ঠিক আছে থাকেন এক মাস দেখেন কোনো অসুবিধা নাই তো না তবে একটা কথা এই এক মাস যে আমার বাড়িতে থাকবেন এর ভিতরে বাইরে যেতে পারবেন না আমি বাইরে যাব না কারণ আপনি ওর সাথে বিয়ের কথাবার্তা চলতে আপনাকে যদি কেউ দেখে এই বাড়িতে আপনি থাকছেন তাহলে কি আমাদের মানের জুত নষ্ট হয়ে যাবে না তেমন কিছু হবে না আপনি এটা নিশ্চিন্তে থাকেন ঠিক আছে এক গ্লাস পানি নিয়ে আসেন যান এটা কি বললেন আপনি আমার বোনের সাথে কথা বলতে আসছেন বসতে না বসতে বললেন এক গ্লাস পানি নিয়ে আসো যাও এটা কেমন দেখাইলো না ব্যাপারটা এক গ্লাস পানি নিয়ে আসেন গেছে আমার বোন গেছে আমার বোনকে যা বলবেন তাই শুনবে ওই যে ঝড় তুফান হলে দেখবেন যে গাছের পাতা এরকম এরকম করে নড়ে কিন্তু আমার বোন হাজার হাজার কথা বলবেন ও একটু শব্দ করবে না কথা কম বলো বেশি কথা বলো বেদ ওই আপনাদের বাসা কি পানি কম আছে নাকি না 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 গ্লাস নিচে পানি পানিটা একটু ভরে নিয়ে আসবি না আমাদের এখানে ডিপ লাগানো আছে একবারে মাটির তলদেশ থেকে পানি আসে খুব ঠান্ডা পানি আমার জুতাটা খোলান আমি হ্যাঁ আমার জুতাটা খোলেন আপনার জুতা খুলবো জি আপনার হাতে সমস্যা এটা আপনি কি বললেন বলেন আপনার জুতা কেন খুলবে আপনার জুতা তো আপনি খুলতে পারেন খোলেন

এবার সুন্দর করে জুতাটা মোশান ভাইজান এটা আপনি কি বলতেছেন জুতা বুঝবে কেন এগুলো তো মুচিদের কাজ ঘরের কাজের বুয়াদের কাজ কাজের মেয়েরা করবে কাজের ছেলেরা করবে ও কেন করবে এগুলো ভাবি এক গ্লাস পানি নিয়ে আসেন যান জুতাটা মোশান আমার বোন এমনি সব কাজ পারে কাজ একবারে এ থেকে জেট পর্যন্ত ঘরের সংসারে যত কাজ আছে এটা একটু ধরো আমি ধরবো হ্যাঁ ধরেন না আরে ধরো এটা আপনি বুঝবেন না এটা ওই আমার কানে একটু সমস্যা না এটা হেডফোন হেডফোন এইখানে লাগে আমি তো কোনোদিন দেখি নাই দেখেন নাই না আচ্ছা এটা আপনি বুঝবেন না দেখি আমার ব্লেজারটা খুলান তো একটু সুন্দর করে খুলতে পারে ও হ্যাঁ তো এই আমারটা খুলে দিতি না যেভাবে খুলে দে সুন্দর করে

জুতাটা একটু সুন্দর করে মিশিয়া কালার করে নিয়ে এসো আচ্ছা সমস্যা নাই আমি ওই যে মুচির কাছে নিয়ে কালার করে নিয়ে আসবো যা সুন্দর করে নিয়ে যা ক্যান্সেল কেন ক্যান্সেল কেন হ্যাঁ জেই মেয়ে একজন অপরিচিত লোকের সাথে এই ধরনের আচরণ করতে পারে সে কখনোই সংসার করতে পারে না কি বলেন আমার বোনের মতো বোন আমার মনে হয় না এলাকা একটা মেয়ে আছে আর চাপাবাজি করেন না গুণ বুঝেন গুণ একজন ভদ্র মেয়ে কখনো তার যিনি হাজবেন্ড হবে তার সাথে এই ধরনের আচরণ করবে না আপনিও একটু শোনেন শিক্ষিত কাকে বলে জানেন শিক্ষিত কিন্তু স্কুল কলেজ পড়াশোনা করলে কিন্তু শিক্ষিত হয়ে যায় না শিক্ষিত তাকে বলে যে পড়াশোনা করে নমনীয় আচরণ করে ভদ্রতা দেখায় চোখটা নিচের দিকে দিয়ে তাকায় হাঁটে কাজ করতে ভালো আচ্ছা আপনি যে এত কথা বলতেছেন হ্যাঁ আপনি বিয়ে করে বাসায় বউ নিবেন কথা বলিস না মান সম্মান সব শ্রেষ্ট করে ফেলবি এমনিতে ভালো আর কি ওই আপনি কথা বলতে কথা বলতে ভালোবাসে আমার বোন আর কি এমনি ভালো কিন্তু বিস্নায় মতো আর কি এটা কি বললেন কথা বলিস না বলিস না চুপ থাক একটু বাবারে তোর পায়ে বলেন শোনেন বলেন আম গাছ চিনেন হ্যাঁ আম গাছে কিন্তু আমি হয় অবশ্যই আম গাছে কিন্তু লেবু না কখনোই সম্ভব না এটা ওই আম গাছে লেবু হয়েছে সমস্যা আপনি কি বলতে চাচ্ছেন আমার বোন কলপে হইছে আমার বাবাকে বলে দিব বিয়ে ক্যান্সেল করতে আমি বিয়ে আপনার বাবার সাথে আমি কথা বলছি তো আমার বোন কি আপনার বাবা অনেক পছন্দ করছে আপনার আম্মা অনেক পছন্দ করছে সরি এই সুন্দর দিয়া ধুয়ে ধুয়ে পানি খাবো না সংসার কি জানেন সুন্দর করে গোসায় রেখে স্বামীর সেবা করা স্বামীকে ভালোবাসা স্বামীর কথা মতো চলাই রয়েছে সংসার ওই বসেন একটু নাস্তা পানি খেয়ে যান সরি বিয়া না করলে না নাস্তা পানি খাওয়ার দরকার নেই তোমার বোনটা একটু বলবা চুপ করতে অনেক কষ্ট করে আমি ম্যানেজ করছিলাম বলছিলাম আমার একটা বোন আছে দেখেন পছন্দ হলে নিয়েন ওর বাবা মা ঠিকই পছন্দ পছন্দ না এটা আমি কোন দিক আমার হ্যাঁ তুই কি জানস হ্যাঁ তুই

আমার বাবার কি সম্পত্তি কম আছে আমার বিয়ে বইতে হইব বিয়ে না পেলে দিন যাব না ওরে বাবা বাবা সম্পত্তি সম্পত্তি শুন আমার মা যখন না এই বাড়িতে বউ এসেছিল সেও কাজ করছে আমার আম্মাও না খুব পয়সা লাভ মেয়েছিল সে কাজ করে নাই সংসারের কাজ করে নাই সংসার করে গেছে না সে কি ছোট হয়ে গেছে আমি পারবো না তুই যদি এভাবে মুখ চালাস আর কথায় কথায় বলছ আমি এইটা করতে পারবো না ওইটা করতে পারবো না বাসাতেই কিন্তু আমি বের করে দেবো তোরে এক তিন সম্পত্তি তোরে দেবো না সম্পত্তি তুমি দিবা না আমার বাবার সম্পত্তি তাহলে তুমি ঘরে যা ঘরে যা বিয়া দপ কোথাকার মুখ বইলা দিলাম বুঝা বুঝা কথা বলবি যদি আর কোনোদিন এরকম শুনি সেদিন তোর খবর আছে বইলা দিছি আসেন ভাইজান আসেন প্লিজ বসেন থ্যাংক ইউ আপনি বসেন আমি আমার বোনকে নিয়ে আসছি চলো আর এই যে শোনো চোপাটা একটু কম চালায়ও তোমার মেশিন তো সারাদিন চলতে থাকে সালাম দাও আসসালামু আলাইকুম ভাইজান ওই কিছু জিজ্ঞেস করার থাকলে করেন আমার জুতাটা একটু খুলুন তো আমি কি কইগুলা আমি গলে জীবনী করছি আরে গাধা জীবনে করস না এটা তো আমিও জানি বিয়ের সাথে দেওয়া লাগবো না সারা বছর কিরকম বাড়ি বইয়ে বই থাকবি যেটা কর যেটা কয় কর পরেরটা পারবো না পারবা না মানে পারবো না এই পারবা না মানে যেটা বলছে সেটা করো যাও সারা বছর কি বাসে পড়ে থাকবা বিয়ে শাদি করার কি কোনো ইচ্ছা নাই খারাই রুস ইসকে যা কি শুন এক্সকিউজ মি জুতাটা খোলো নিচের জুতাই খুলি না ওর জুতা খোল বন্টি বোঝার চেষ্টা করো যা উনি যেটা বলতেছে সেটা করো তুমি যাও এই থেকে তাকা যা কইছে তাই কর এই রকম পাত্র হাসারা করা দেব না কোন সমস্যা ভাইজান কোন সমস্যা না আচ্ছা

লজ্জা পাইতেছে আমার সব কাজ পারে সব হ্যাঁ আমার ননদ আমি নিজের হাতে সব কাজ শিখাইছি ও এমন কোনো কাজ নাই যে না পারে জান শোনেন আমি আপনার এই জুতা টুতা পরিষ্কার করতে পারবো না জীবনে কোনোদিন এক গ্লাস পানিও ঢাইলা খাইনি আরেকজনে ঢাইলা খাওয়াই দিছে শেষ চুপ থাকো আরে বিয়ে হইল না এবারে পাত্র গেলগা তোমার বন্য এখন বেশি করে ভাইজান উঠলেন যে বসেন

শুনছিলাম আর কাছে হ্যাঁ বিরাট খেলা খেলতে আছে সংসার সুখের হয় রমণীর গুণে আর সংসার নষ্ট হয় রমণীর কারণে আপনি কি বিয়ে করে বউ নিবেন না চাকরানি নিবেন আপনার আব্বা যে আপনার আম্মার বাড়িতে বিয়ে করে নিয়ে আসছিল চাকরানি নিয়ে আসছিল না এক কাজ করেন ভাইজান জি জি বলেন ওই ওনাকে বিয়ের সাথে না দিয়া আপনার বাড়িতে পিলার কয়টা আছে মেলা পিলার আছে ওনারা সুন্দর করে একদম ঢালাই ডুলাই দিয়া খালি এই জায়গাটা একটু খালি রাখবেন চোখ আর নাকটা যেন দেখা যায় ওই ঘরের পিলার বানায় রেখেন কারণ পৃথিবীতে এমন কোন পুরুষ নাই যে বিয়া করা বনিয়া শুকেশের মধ্যে সাজায় রাখবে মানে আপনি কেমন মনে বিয়ে করতেছেন না কি বলেন আপনি আমি তো অনেক আয়োজন করে ফেলেছি গ্রামবাসীকে অলরেডি জানিয়ে দিয়েছি শোনেন যে মেয়ে স্বামীর পায়ের জুতা পরিষ্কার করতে ইতস্ততা বোধ করে ছোট মানুষ তো ছোট না কম বোঝে আজকে বিয়ে হইলে কালকে মা হবে তাকে আপনি কিভাবে ছোট বলেন যেই ব্যক্তি ভাত মাস চিনে স্কুল কলেজে আসা যাওয়া করছে সে কখনো ছোট হইতে পারে না অতএব পাত্র দেখার আগে আপনার ভনের আগে অ্যাটিটিউড ঠিক করবেন তারা ভদ্রতা শিখাইবেন সংসারের কাজকর্ম কিভাবে করতে হয় এটা তাকে শিখাবেন মানুষকে কিভাবে সম্মান দিতে হয় সেটা শিখাবেন সব কিছু শিখানোর পরে সাংসারিক কাজ ভাত রান্না করতে হয় কিভাবে তরকারি শ্বশুর শাশুড়ি সেবা মূল্যায়ন করতে হয় স্বামীর কিভাবে সেবা যত্ন করতে হয় এই জিনিসগুলি শিখে তারপরে পাত্র দেখবেন আর না হইলে এই যে আমার মতো এরকম পাত্র আসলে অপমানিত হবেন সম্মান নষ্ট হবে বুঝতে পেরেছি আপনার এলাকার লোকজন যদি জানে আপনার ঘরের ভিতরে আপনার বোন এ ধরনের আচরণ করে আমার কথা কিছু মনে করে না ঠিক বলছে আমাদেরও কিন্তু আব্বা আছে আমার আম্মা যেদিন আমার বাবায় বাড়িতে নিয়ে আসছিল আমার মারে সেদিন থেকে এখন পর্যন্ত আমার মা আমার বাবার চোখের দিকে তাকায় কথা বলার নেই সম্মান দিয়ে গেছে অতএব স্কুল কলেজে পড়াশোনা করার আগে ভাষায় যে পারিবারিক শিক্ষা ভদ্রতা এগুলি আগে শিখে থ্যাংক ইউ ডায়লগ এই যে তোমার কি বিয়ে করার কোনো ইচ্ছা নাই না হুম একে তো ভাইয়ের ঘরের উপরে বসে বসে খাইতেছো যাও একটা ভালো একটা পাত্র দেখলা সেটাও তুমি ভাইঙা দিলা কেন হ্যাঁ তোমাদের জন্য কি আমরা একটু সুখ থাকতে পারবো না এটা কত নাম্বার পাত্র গেল জানো সপ্ত এ আইবো তোর দেখবার আমার অপমান করে যাইব ওই লোক ঠিকই কয়ে গেছে তোর আমি পিলার বানাইয়া বিল্ডিং এর সাথে খাড়া করে রাখো তাই করো বিয়ে করতে চাই না বিয়ে করবা কিসের জন্য সারা দিন ঝগড়া করবা একটা কাম কাজও করবা না আর কিভাবে সংসারের মধ্যে অশান্তি লাগাইতে হয় সেই বুদ্ধিগুলা করবা হুম